আল্লাহ হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো অছিলায়। বর্তমান অতীতের কিছু কথা বলে যায়। আজ বাঙালিদের দুঃখে কাঁদে বুক, লাল স্বাধীনতায় বাঙালিদের কেড়ে নিচ্ছে সুখ। আজকে সারা বাংলাদেশে যা হচ্ছে কয় মাস সকলেই দেখিতেছে। অতীতে স্বাধীনতার ঘাতক হয়ে স্বদেশ প্রেমিক সেজে রাজাকাররা হাজির হয়েছিল আবার মোদের মাঝে। তাদের যারা মন্ত্রিত্ব দিয়ে করেছিল ঘৃণ্য কাজ, দেশের পতাকা গাড়িতে লাগিয়ে তারা করেছিল উপহাস। বাঙালি জাতির কাছে আমি প্রশ্ন রেখে যাই, মুক্তিযুদ্ধের মাঝে কি আমরা এই পেয়েছিলাম হাই? রাজাকারেরা গাড়িতে দেশের পতাকা লাগায়, এত শক্তি সাহস তারা কোথা থেকে পায়? তিরিশ লক্ষ শহীদ যারা তারা বেঁচে নাই, তারা না হয় কিছু বলতে পারে না। এখনও তো মুক্তিযুদ্ধ বেঁচে আছে হাজারে হাজার, দেশের মাঝে বেঁচে আছে লক্ষ কোটি শহীদ পরিবার। তাদের অপমান করে এমন সাহস কার? তারা কি বাঙালিদের পক্ষের লোক? এখন ভেবে দেখা দরকার। স্বাধীনতার এত বছর পরে এই শুনিতে হয়, বঙ্গবন্ধু নাকি দেশের স্বাধীনতা চান নাই, বুদ্ধিজীবী হত্যা দিবস নাকি পালন করা ঠিক নয়, তারা নাকি পাকিস্তানি ছিল বাংলাদেশি নয়। জাতীয় পতাকা দিয়ে স্টেজে ওঠার সিঁড়ি বানায়, অনেক কিছু কয় মাসে দেখিলেন। দেখিলাম আবার আমির সাহেব তিনি তওবা করে ক্ষমা চাচ্ছেন অতীত ভুলের জন্য, অতীত ভুলের জন্য, অতীত ভুলের জন্য। তিনাদের নায়েবে আমির কয়েকদিন আগে বলেছিল, আমরা জনগণের একদিন পাও ধরে মাপ চাবো, আর পাঁচ বছর তাদের পাও ধরে মাপ চাওয়াবো। তাই জনগণ আর সেই বোকা জনগণ নয়। এখন ডিজিটাল বাংলাদেশ, সারা বাংলাদেশে কয়েক মাসে তারা যা করেছে, ধর্ম নিয়ে, জাতীয় পতাকা নিয়ে, জাতীয় সঙ্গীত নিয়ে, মুক্তিযোদ্ধাদের নিয়ে সকলেই দেখেছে। তাই বাঙালি বোকার জাতি নয়, বোকার জাতি নয় যে তাদের ছলাকলায় বাঙালি ভুলে যাবে, আবার তাদের বলে নাকি ক্ষমতা দিতে হবে, তারা দেশকে নাকি খুব ভালো কিছু করে ফেলে দেবে। একাত্তরের ঘাতক ঘৃণ্য দালাল রাজাকার চাইনি কবু দেশবাসীর মুক্তি স্বাধিকার। মুক্তিযুদ্ধের চেতনাকে ধুলায় মিশিয়ে দিতে ওরা সেদিন হাত মিলিয়েছিল পাক সেনাদের সাথে। কথায় কাজে সেদিন গোলাম সেবা দাস সৃষ্টি করেছিল আত্মঘাতী করুণ ইতিহাস। মানুষ মেরে ঘর পুড়িয়ে সহায় সম্পদ লুটে মা বোনদের শরম কেড়ে ওরা শান্ত হয়নি মোটে। বাঙালিদের গোলাম করার নীল নকশা এঁকে ওরা লেগে আছে বাঙালিদের পিছে ঠিক একাত্তরের পরাজয়ের পর থেকে। তাই তো আমাদের থাকতে হবে সকলের সজাগ হুঁশিয়ার, যেন ওই বিপদগামী মানুষগুলো না পায় সুযোগ আর। ভুলে ভুলে চেয়ে দেখো অনেক হলো বেলা, কয় মাস দেখিলা বাঙালিরা রঙ্গ মেলা। অনেক ফকিন্নির বাচ্চা কোটি কোটি টাকার মালিক হয়েছে, শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গাদেশ বানিয়েছে।
তারা আজকে বড় বড় কথা বলছে। ইনশা আল্লাহ সত্যের জয় হবে, সেদিন আর বেশি দূরে বাকি নাই। পাকিস্তানি রেখে যাওয়া রক্ত যারা বাংলাদেশকে তারা ধ্বংস করিতে চায়, তাদের বাপদাদা নানারা পারে নাই। তারা বলেছিল বাংলার মানুষ চাই না মাটি চাই, তারা পারে নাই। এরা এখন বাংলার সব মানুষকে যদি মারাও যায় এদের কোনো যায় আসে না। এরা দেশটাকে চায়, দেশের মাটি চায়, দেশের মানুষ এরা চায় না। তাহা এই কয় মাসেই প্রমাণ দিয়েছে।